হবে। আসলে কার উপর কিউব দিলে 8 হবে, কার উপর কিউব দিলে 8 হবে, এটা অনেকেরই কষ্ট হয় যে স্যার আমরা বুঝতেছি না যে 2 এর উপর কিউব দিলে 8 হবে, এটা বুঝতেছি না। তার জন্য সহজ টেকনিক হলো এই বিষয়টা দেখবেন, এখানে কি আছে 2x, কি আছে 2x, তাহলে এখানে চোখ বন্ধ করে আমরা এখানে 2x এটার উপর কিউব দেব, প্লাস কার উপর কিউব করলে 27 হয় বুঝতেছে না, এখানে দেখবো এই জায়গাটা কি আছে 3y, তাহলে এখানে চোখ বন্ধ করে আমরা 3y দিব আর এটার উপর কিউব দিয়ে দিব। আমাদের অঙ্ক দাঁড়িয়ে যাচ্ছে যে a cube plus b cube, a cube plus কি জাস্ট বি কিউব। এর সূত্র আমরা জানি কি a plus b all cube, এটা a, তাহলে 2x plus 3y অর্থাৎ a plus b all cube minus 3ab, 3ab, a মানে 2x, b মানে 3y into a plus b, a মানে কি, a মানে হলো 2x আর b মানে কি জাস্ট 3y। এই জি, এবার আমরা কি করব, মান বসাই দিয়ে হিসাব নিকাশ করব, ক্যালকুলেটর ছাড়াই কিন্তু আমরা করার চেষ্টা করব আজকে, ঠিক আছে। এটার মান কত 13, আমরা এখানে দিব 13, এটার উপরে কিউব দিব, মাইনাস সংখ্যাগুলো গুণ করি, 3 দুগুণি 6, 3 6 18, 18 আর বাকি থাকলো কি xy, তারপরে কি থাকলো এই জায়গাটা, এই জায়গাটার মান দেওয়া আছে কত, এই যে 13, আমরা বসিয়ে দিয়ে দিলাম 13, ঠিক আছে। আচ্ছা, এখন 13-এর উপর গুণ করলে বা 13-এর উপর কিউব দিলে কত হয়, উপর কিউব করলে হবে কি আমাদের 2197 মাইনাস, এখানে মান আছে কি আমাদের 18, 13, আবার xy এর একটা মান আছে, এটা উপরে দেওয়া আছে, মানটা আমরা এখনো বসিয়ে দেইনি, ঠিক আছে। এই মানটা যদি বসাই আমরা পাবো 18 গুণন, তারপরে আচ্ছা 18 গুণন 6 গুণন 13, এই মানটা পাচ্ছি, ঠিক আছে। এখানে থাকলো 2197 মাইনাস, এটা যখন গুণ করব, এই তিনটা যদি গুণ করি এটার মান পাবো কত আমরা 1404, ঠিক আছে। এবার আমরা কি করব, এটা থেকে এটা মাইনাস করে নেব, তাহলে 4 আছে 7-এর লাগাল জাস্ট 3, 0 আছে 9-এর লাগাল 9 থাকবে, আবার 4 আছে 11 লাগাল, 4 আছে 11 লাগাল, তাহলে এখানে হবে আমাদের 7, ঠিক আছে। আনসার পেয়ে গেলাম আমরা 700।